হুম,
এই যে হঠাৎ করে আজকে আমি শুনতে পাই আমার ভাগ্নির বড় ভাগ্নির নাকি বার্থডে।
হ্যাঁ,
যদিও গত বছর নাকি ওর বাবা ছিল দেশে, সে উদযাপন করেছিল। তো তখন আমি চিন্তা করলাম যে আমরা যদি ওকে আজকে একটা সারপ্রাইজ দিই কেমন হয়। তো আমি আমার হাজব্যান্ডকে বলি চলো চলো একটা কেক নিয়ে যাই। তো আমার হাজব্যান্ড আসলে ও তাড়াহুড়া করে বেরিয়ে গেছে, বলে চলো।
অত কম কিছু রাখছো না?
তো আমরা তাড়াহুড়ো করে আমাদের পাশে যে বাজার আছে ওখান থেকে গিয়ে হীরা থেকে একটা কেক নিলাম এবং বার্থডে যা কিছু লাগে সব কিছু নিলাম, কেক, মোমবাতি যা যা লাগে
না, বড় লাগবে না, ছোট গুলো
সব কিছু নিচ্ছি। কেননা আসলে ও আমাদের বড় ভাগ্নি, ওর প্রতি আমাদের একটা সিম্পাথি সবচেয়ে বেশি কাজ করে। তো যে কথা সেই কাজ, ওকে একটা সারপ্রাইজ দিব বলে আমরা ওদেরকে না বলে
ছোট গুলো এগুলো আর কি কি আছে মাঝখান দিয়ে দে পাল্টা দিলে আস্তে আস্তে অবশ্য মানে
ওদেরকে না বলে চলে গেলাম। যদিও আসলে আমাদেরকে আমাদের একটু কষ্ট করতে হইতেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি কোনো রকমে শুধু একটা জামা চেঞ্জ করে।
এগুলো আছে আর একটু দিকে আর দিকে।
তো আমার হাজব্যান্ড কেক দোকানে গিয়ে কেক নিচ্ছে, তো সবকিছু যা যা লাগে সবকিছু নিচ্ছে।
এটা একটা বড় আছে না যেগুলো, ওগুলো তো
ও অনেক আবার এক্সাইটেড ছিল ভাগ্নিকে আজকে সারপ্রাইজ দিব বলে। তো আমরা কেক নিয়ে অলরেডি বেরিয়ে যাব। এখন আমরা যাব কিছু
পাঁচ
কেনাকাটা করতে, যেহেতু ওর বার্থডে, ওকে তো শুধু কেক দিলে হবে না, কিছু না কিছু ওকে গিফট করতেই হবে, তাই না?
তা না না আমি
আসলে কিছু গিফট না করলে তো হয় না। তো আমরা আসলে কাপড় চোপড় কিনতে যে মাত্র দোকানে ঢুকলাম সে মাত্রই আসলে কারেন্টটা চলে গেল।
তো খারাপ
দোকানদার ভাই আমাদেরকে বলতেছে আপনারা আসতে না আসতে তো কারেন্টটাই চলে গেছে। তো এখানে আমাদের কি করা বলেন, আমরা বসে অনেক দেখে শুনে ওর জন্য একটা ড্রেস নিয়ে নিছি।
আমার এখানে কি ওয়ান পিস পাওয়া যায় নাকি? দেখান তো
আসলে আপনার পৃথিবীতে একা বাঁচা, একা থাকা, একা আনন্দতে কোনো শান্তি নেই।
বাবু, আসলে কার কদিন যা করে।
আপনার আশপাশের, আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বেঁচে থাকার মধ্যে একটা শান্তি। সবার খুশিকে, সবার খুশিতে খুশি হওয়া, সবার ছোট ছোট ইচ্ছেগুলোকে প্রাধান্য দেওয়া।
হুম,
অলরেডি আমরা কাপড় চোপড় নিয়ে রওনা দিচ্ছি ওদের বাসার উদ্দেশ্যে। এই যে দেখতেছেন আমরা এখন অটোতে উঠছি। ওদের বাসা কিন্তু আসলে আমাদের পাশে, আবার একসাথে কাছাকাছি, বেশি দূরে না, সেজন্য আসলে যাইতে পারতেছি। তো আমরা অটো রিক্সাতে উঠে চলে যাচ্ছি, যেহেতু বাজারে এখনো কারেন্ট নাই, একটু অন্ধকার, তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, নাকি মেইন বাজার দিয়ে যাবো কে
আসলে আমার এখানে কেন জানি না, আমার আমি মানুষটার ভিতরে এমন চিন্তা কাজ করে যে সবার খুশি ভালো থাকা, এই জিনিসটা বেশি কাজ করে। আর আমার সবার সাথে মিলেমিশে থাকতে আসলে বেশি ভালো লাগে, কেননা পৃথিবীটাই তো দুদিনের, তাই না?
যার মাল তারও দেন হেলে যাবে বলে, বুঝছেন নি?
যাই হোক, আমরা বলতে বলতে চলে এসেছি আমার ননসদের বাসায়। তবে আরেকটা কথা যাই বলি, এখানে আবার আমার দুইটা ননস একসাথে, বড় ননস এবং মেজো ননস দুই ওরা বোনে বোনে জাল, আবার ভাইয়ে ভাইয়ে ওরা ভাইরা।
মনতে এখন
তো আবার এক নন্নস নিচতলায় থাকে, আর এক নন্নস কিন্তু তিনতলাতে। তো অলরেডি আমরা পই পই করে ওদের তিনতলা সিঁড়ি পর্যন্ত বেয়ে উঠে গেছি। এখন বড় যাদের বাসা ওদের বাসায় আসার কথা, কিন্তু এর আগে আবার আবার সারপ্রাইজ, আমার হাজবেন্ড আমার আগে ঢুকে গিয়েছে কেক নিয়ে।
জি ঢুকা।
ও আসলে সবকিছু বলে দিয়েছে, আমার আর কিছু করার। তাই আমি আমার ননসকে খুঁজতেছি,
ইয়ে রাখু হান্দে।
ননসকে খুঁজতে গিয়ে উনি ওইদিকে, তো আমি আমার ড্রেস চেঞ্জ করতে চলে গেছি।
আচ্ছা আমরা জি রে।
আর এই হচ্ছে আমার ছোট্ট দুই ভাগ্নে অ্যাঞ্জেল, ওরা কিন্তু সেম এজেরই, হালকা কিছু ডিফারেন্স। ওরা কিন্তু খুবই ভালো লাগছে দেখেন। ওরা কিন্তু সবাই আসলে এক্সাইটেড যে মামি মামা নানি আমরা কি পাবো, ওরা অনেক এক্সাইটেড। তো ছোট ছোট বাচ্চাদের মুখে যখন হাসি হাসি ফোটে না, এই নিঃস্বার্থ একটা হাসি, নিষ্পাপ একটা হাসি, কেন অদ্ভুত লাগে নিজের মনের মধ্যে একটা শান্তি কাজ করে যে আমার দ্বারা ওদের মুখগুলো ওরা কিছুক্ষণ হলেও ওখানে বসে মনটা পেয়েছে। এটাই আমার কাছে আসলে সবচেয়ে বড় পাওয়া।
আবার
ওনারটা বড়ই অদ্ভুত না? তো এর ফাঁকে আসলে সবাই অলরেডি রেডি হয়ে গেছে। আমাদের যেহেতু আসলে এটা আমাদের ফ্যামিলি ফ্যামিলি আয়োজন, শুধু ফ্যামিলি মেম্বার্সরাই আছে, যেহেতু হঠাৎ করে আসা আসলে, তাই না? কোনো ওকেশন নাই বা কোনো আয়োজন নাই, কাউকে ইনভাইট করা নাই। তো যেহেতু ফ্যামিলি আয়োজন সেহেতু ফ্যামিলির মতোই ওরা বসে সবাই মিলে। এটাই হচ্ছে আমার সেই বড় অ্যাঞ্জেল, যাকে আসলে আমি আমার কাছে অনেক ভালো লাগে।
আর আরাম কিন্তু বাজে তো বাজে
তার ভালো লাগাগুলোকে আমার কাছে অনেক ভালো লাগতো। ও আসলে মামি হিসেবে আমাকে আমি একজন, আবার একটা মামি হিসেবে আমাকে অনেক স্নেহ করে, ভালোবাসে। এই যে এবং আমার বড় আপু, ওনাদের মা মেয়ে, তবে মনে হয় না যে আসলে মা মেয়ে। আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে ওরা বোন বোন।
আইয়েন আপু আইয়েন।
এখন আমাদেরকে ডাকাডাকি করতেছে, আমরা ওদের পাশে চলে গেলাম।
হ্যাঁ ধরেন ভিডিও নি।
আর আমার হাজবেন্ড আমাকে দেখাইছে পাশে গিয়ে দাঁড়ানোর জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি
এতে আইয়ে না, যেতে দূরে গিয়া তো তোর দেয়া যায় না তো।
দশটি রহমত নাজিল করে।
হচ্ছে আমার শাশুড়ি মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার সঙ্গে বলুন।
এখন আমি হয়ে গেলাম ক্যামেরাম্যান ওদেরকে পাঠালাম।
দে আমরা আমরা তিনুগা কাতর খাবন, মাঝি তিনুগা সারলে কাতর খাবন।
সবাই কিন্তু কেক খাওয়া নিয়ে অনেক ব্যস্ত। তবে যাই হোক, আপনারা আসলে কেকটা কিন্তু অনেক মজার ছিল, ভালো ছিল, অনেক মজার ছিল।
আপু খাওয়া দে রে।
তো সব সবার মুখের এই হাসিটা দেখে অদ্ভুত একটা মনের মধ্যে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করতেছিল। আমার বড় ননস, মেজো ননস, আমার শাশুড়ি মা আর আমার ভাগ্নি, ভাগ্নি সবাই একসাথে।
এরে এগুলো দেন না, এগুলো রে এই তিনুগার দাও, এগুলো দেন।
জীবনের ছোট ছোট খুশির মুহূর্তগুলো হয়তো আপনার জীবনে বারবার আসবে না, হঠাৎ করে আসবে। তবে সেই মুহূর্তগুলোকে আনন্দ করে সবাই সেলিব্রেট করার চেষ্টা করবেন। ছোট ছোট মুহূর্তগুলো নিজেদের মধ্যে ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে জীবনে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করতেছে। মানুষের ঘরে সাধারণ বাচ্চারা হাজার বছর বাঁচতে ইচ্ছে করবে, শুধু আমার না, আমার শাশুড়িও বলতে মাছ টাছ কেটে আমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে।
উড়ান আর কত বিড়ি করে না নে।
এখন আমার খাওয়ার পালা। আর আমার হাজবেন্ড বলতেছে ও নাকি আমাকে খাওয়াবে, ও আমাকে খাওয়ানোর জন্য আসলে ও আমাকে খেতে দেবে না। তবে আমার হাজবেন্ডের
সাইবর তোর তুলে পড়ে
এত চিন্তা আসলে ভালো লাগা ভালো লাগা এসে থাকবে। আমার ভিতরটা কেন জানি না আরো অনেক বেশি দুঃখ হয়ে গেছে। তবে আমি ইফতারটা ওকে অনেকবার বলেছি, তোমরা আসলে এক কথা আমাকে ওই ফ্যামিলির সবাই অনেক বেশি ভালোবাসে, কেননা আমি আমার হাজবেন্ড অনেক অনেক বোন হলো এক ভাই, এক ভাই এক আমার বোন, তবে সবাই ভালো লাগা ভালোবাসা আমার জন্য অনেক। ওরা আমাকে এত ভালোবাসবে আমি আসলে এটা কখনো কল্পনা করিনি। সবাই আমাকে অনেক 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 ভালোবাসে, এতটা পছন্দ করে বাচ্চারা পর্যন্ত, যেটা আমার কাছে আসলে অনেক বেশি অভাবনীয়। আমার ওদের জন্য প্রচুর ভালোবাসা
তুলে না তো ওরা আর তো কান্নি বাজা
কাজ করে। তো এখন দেখেন যে আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিচ্ছে, তবে এত লোকের মধ্যে ওর হাত থেকে খেতেও আমার কাছে কেননা লজ্জা লাগতেছে।
তোর আর আর জানেন তো মামার খাবাই দে তোর বোনের খাবাই দে তারপর
সবাই কেন জানি না সবারই ভালো লাগা ভালোবাসার হৃদয়ের মধ্যে একটা অদ্ভুত স্বাদ দিয়েছে আমাকে। তো আমার আরেকটা ননদ আছে, ও কিন্তু আসলে এখন নাই, ও আমার থেকে একটু দূরে, দূরে এই জন্য ও আসলে এখন নাই। তো ও আর আমার শ্বশুর ছাড়া আমরা ফুল ফ্যামিলি এখানে আছি, তো ওরা শুধুই নেই। তো ওদেরকে আমরা খুব বেশি মিস করতেছি এত কিছুর মাঝে। তো আমাদের এতটুকুতেই
ইদের খাবার অনেক।
বার্থডের আয়োজন শেষ।
খাওয়ার পরে আর
এখন কেক কাটার পালা শেষ এতটুকুতে।
আসলে কে মুখ
এরপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা।
আমরা আমরা
আর আমার মেয়ে যেগুলো দেখেন কিভাবে আঙুল চেটে পুটে কেকটা খাচ্ছে, কেকটা কিন্তু অনেক মজা ছিল। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
আর বিরিয়ানি কি এখন ব্যাগেলের বান আমরা জানরা নিয়ে দিন দিন না কেন যার আনছেন তাদের সবাই সমানে সমানে দেন।
যেহেতু বাগনি আবার হুট করে আসার পর আবার অনেক তাড়াতাড়ি দিয়ে আসলে বিরিয়ানি পাঠিয়ে ফেলছে। ও খুব বেশি খুশি হয়ে গেছে, বাগনি থেকে ও মানে অনেক বেশি খুশি হয়েছে।
আল্লাহ মাইয়ের বলে দি হ্যাঁ
তো আমাদের জন্য তাড়াতাড়ি গিয়ে বিরিয়ানি, ডিম, সালাদ অলরেডি সব কিছু করে ফেলছে।
এত বিরিয়ানি এখন কি দরকার
এখন সবাইকে খাবার সার্ভ করে রয়েছে। এই যে এটা আমার প্লেট, আমার হাজবেন্ড শাশুড়ি সবাই অলরেডি খাচ্ছে, এখন আমার খাওয়ার পালা।
বাবু? আগে আম্মা কাছে দেন।
তো আর কি করা, এখন সবাই খাওয়া দাওয়া করবো। টাটা, বাবাই।